কোন আমলে এটা?
পাকিস্তান।
পাকিস্তান আমলে। এই সময় কেমন দাম আছে?
আগে তো কেজি আছেন না, গুটি হিসাবে বেচতো।
গুট গুট হিসাবে
বড্ডা হাঁসতে।
First year. আর এই বড্ডা এটা কত জানো? বড্ডা প্রায় 2000 টাকা পড়ছে, প্রায় 2000। রান্না বান্না হয়ে গেছে, আমরা এখন চলে আসছি পুকুর পাড়ে। Hello everyone, welcome back to my new blog. তারা এখানে কি করতেছে?
ক্যারাম ক্যারাম বোর্ড গুটি নাই, হাতে কুতে মিস্টেক নাই, রেড নাই।
কি করস? স্ট্রাইক নাই, রেড নাই।
মানে আমরা এটা দিয়ে খেলতেছি।
একটা আলাই দিছি কু প্রান্ত দা।
কই পাইছিস এটা? পাইছিস কই? প্রান্ত দিয়ে গেছে, এ তো ভালো না,
এই কোন কারণে কেটা?
মানে এটা একটা জিনিস হয়ে গেছে।
এটাতে হবে না, নতুন করে আনতে হবে।
টানো
স্ট্রাইক নাই। আচ্ছা, এটা দিয়ে আপাতত খেললে তোরা মানে শিখতে থাক, পরে নতুন একটা আনবো।
রেড শিখতাছি। আমি মারি, আমি স্কুলে খেলি, বিট নাই গা, বিট নাই।
স্কুলে গেল কিরে, তোদের ক্যারাম বোর্ড খেলা শেষ?
হ্যাঁ গল্প
হ্যাঁ, তো এই নব্বই থেকে কি অবস্থা তোরা?
আড্ডা মারি।
করতাছি।
গল্প?
হ্যাঁ ভূতের।
কিসের গল্প? ভূতের নাকি? ভূতের?
হ্যাঁ এর একবার ভূতের গল্প করছিলাম, রাইতে উল্টে মুল্টে করে আছি।
আচ্ছা টুনু, হ্যাঁ
আর হ্যাঁ, আমি দিনও বসলাম, হ্যাঁ এমনি দিয়ে সিট মারছে।
হ্যাঁ, ওই সে সাফাবাজি কম কর।
সত্যি
ভূতের গল্প জানোস তোরা? ভূত দেখছস?
তোমারে যদি কই তুমি তো সিট মারে দেবে না।
আই রে বাপ রে, হ্যাঁ আমি তো ভয় পাই। আচ্ছা টুনু, তোমার প্রিয় মাছ জানি কি? মাছের নাম কি তোমার প্রিয় মাছ? কোনটা খাইতে তোমার ভালো লাগে?
হাঙ্গাস।
হ্যাঁ, ফাঙ্গাস।
হাঙ্গাস।
ফাঙ্গাস মাছ খাস তুই? এটা পছন্দ তোর? আর বাংলাদেশের জাতীয় মাছ কি কইতে রস?
ইলিশ।
ইলিশ। আগে একবার জিজ্ঞাসলাম টুনুরে যে আমাদের জাতীয় মাছ কি, তো টুনু কয় ফাঙ্গাস।
হাঙ্গাস।
হাঙ্গাস হাঙ্গাস।
ফাঙ্গাস কি তোর খুব প্রিয়? ভালো লাগে খাইলে এটা? ইলিশ মাছ খাইছস?
না।
আচ্ছা জাতীয় পশুর নাম কি?
খাইছস না? আচ্ছা, ইলিশ মাছ দেখছস? দেখছস, খাইছস না তুই? হ্যাঁ, এই তোরা কেরা ইলিশ মাছ খাইছস?
আমি চোখেও দেখিনি,
দেখছস না? ছবি টবি তো দেখছস, বাস্তবে দেখছস না?
ছবির মধ্যে দেখছি কিন্তু আসলে কোনো।
খাইছস না তুই? সে মতো একবার যে আমরা ই করছিলাম,
আমি আন্ডা মোবাইলে দিই অত বড় একটা লম্বা মাছ।
এটা ইলিশ না। আচ্ছা, একবার যে আমরা এই যে কুমড়া দিয়া একটা চ্যালেঞ্জ দিছিলাম, যে চ্যালেঞ্জ দিছিলাম না একটা তোরা সেমুরে, ওই যে চাল কুমড়া দিয়া কোন মাছ রান্না করলে বেশি স্বাদ, তো সবাই বলছিলেন যে ইলিশ মাছ। পরে সেমু তো কইছেন যে ইলিশ মাছ জীবনও খাইছে না। সত্যি খাইছিস না? ফনি খাইছস জুয়ান?
না।
ইলিশ মাছ খাইছস না? খাইছিস না?
এটা যা যা আছে কেউই গেছে না।
টাইগার তো খাইছ?
এটা চোখকেই দেখছি না।
ইলিশ মাছ দেখছ বাস্তবে? নুনা ইলিশ তো খাইছিস অবশ্যই,
হ্যাঁ,
হ্যাঁ নুন তেলি সামনে করে কত খাইছি,
মানে যেটি যে হ্যাঁ হ্যাঁ শুটকির মতো, এটি আদৌ কি
এই লবণ বইরা ধুয়ে দে,
পরে এটি দেটা ভাই কাটাতা হে।
ইলিশ মাছ কিনা জানি না, তবে তোর তাজা ইলিশ মাছ দেখছস না? রূপালি ইলিশ খাইছস না তোরা?
না
আয় হ্যাঁ, বাংলাদেশের জাতীয় মাছ, আর তারা নাকি ইলিশ মাছই খাইছে না।
দেখছি, এটা দেখে
এটা কেমন শোনা যায়? যেই দেশের জাতীয় মাছ এই দেশের জাতীয় মাছ খায় নাই। আর টুনু তো ইলিশ মাছ মানে চিনতই না, ফাঙ্গাস মাছ জাতীয় মাছ। টুনু প্রথমে একবার আমারে বলছিল, পরে তারা বলে দিয়েছিলাম যে ইলিশ মাছ হলো জাতীয় মাছ। টুনু ইলিশ মাছ খাইবা?
ইলিশ মাছ খাইতে কেমন এটা জানিস না, স্বাদ তো পাইছিস না।
না,
যাই হোক, আমি খাইছি কয়েকবার, অনেকবারই খাইছি। তো দর্শক বন্ধুরা, বিষয়টা অবাক করে না? দেখেন, আমরা হচ্ছি বাংলাদেশের নাগরিক, এই যে তারা, কিন্তু বাংলাদেশের একটা জাতীয় মাছ হইলো ইলিশ, সেই ইলিশ মাছটা তারা খায় না, এটা কি কল্পনা করা যায়?
আমরা নাগরিক না।
চিন্তা করছেন? আর খাইবই বা কেমনে, ইলিশ মাছ তো ধরা ছোঁয়ার বাইরে, যে দাম। আর নেত্রকোনা কি পাওয়া যায় নাকি জানি না, তবে ঠিক আছে, ইলিশ মাছ যেহেতু খাইছিস না, একটা কিছু হবে, হবে একটা কিছু, ঠিক আছে, তোরা থাক, আজকে এক জায়গায় যাইতেছি, তো একটা কিছু হবে,
যাইতাছো?
ঠিক আছে। আচ্ছা, তা গল্প কর, তোরা ভূতের গল্প করতে থাক।
আচ্ছা, করতাছি।
তো এখন যাইতেছি আমাদের জেলা শহর নেত্রকোনাতে, ওইখানে ইলিশ মাছ পাওয়ার সম্ভাবনা আছে। তো চলুন যাই, গিয়া দেখি ইলিশ মাছ পাওয়া যায় কিনা। তো নেত্রকোনা মাছ মহলে এসে একজনের কাছে ইলিশ মাছ পেয়ে গেলাম। ইলিশ মাছ দেখে আমি তো খুশিতে আত্মহারা, কিন্তু ইলিশ মাছের দাম শোনার পর আমার খুশি মুহূর্তে দুঃখে পরিণত হলো। আমি স্তব্ধ হয়ে গেলাম। এই ছোট ছোট সাইজের ইলিশগুলো দেখতে পাচ্ছেন, এগুলা 1400 টাকা কেজি। আর এই যে এই বড় সাইজের ইলিশটা, এটা 1 কেজির থেকে একটু কম আছে, তো এটা 2400 টাকা কেজি। তো কি আর করার, ওদেরকে তো বলে আসছি ইলিশ মাছ নিব, ওরা তো আশায় বসে আছে আমি ইলিশ মাছ নিয়ে যাব। তো বড় সাইজের একটা ইলিশ মাছ নিয়ে নিলাম, আর ছোট সাইজের 5-6টা ইলিশ মাছ নিয়ে নিলাম। তো সব মিলিয়ে প্রায় 4000 টাকা দাম আসলো ইলিশ মাছগুলার। বোয়াল কত কেজি কাকা? বোয়াল 1000।
বল 1000 টাকা।
এটা কি হাওরের নাকি?
হাওরের।
এটা কয় কেজি হইব মনে হয়?
এটা আপনার 7 কেজি হবে।
7 কেজি না? তো মাছগুলা বরফ দিয়ে সুন্দর করে প্যাকিং করে দিছে। এখন এগুলা নিয়ে বাড়িতে চলে যাব। ফাইনালি ইলিশ মাছ নিয়ে বাড়িতে চলে আসলাম। তারা তো ইলিশ মাছ দেখে কি খুশি।
এই খুশি।
শোনো, এটা কি?
ইলিশ।
এইটি হলো ইলিশ। চিনছ? হ্যাঁ, যেমন তো চিনি ইলিশ মাছ। কি ইলিশ এটি?
রূপালী ইলিশ।
রূপালি ইলিশ। দাদু, ইলিশ তো পাওয়া যায় না, নেত্রকোনা শহরে পাওয়া যায় না।
হুম, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মানে আগের কোনো কাহিনী আছে ইলিশ মাছ লইয়া? আমরা বাজারে কি আইতো?
আচ্ছা তো
হ্যাঁ, কোন আমলে এটা?
পয়সা
পাকিস্তান আমলে। এই সময় কেমন দাম আছে?
আগে তো কেজি আছেন না, কোটি টাকা ব্যস্ত।
গুট গুট হিসাবে
বড়টা বোধ 5 টাকা,
ফার্স্ট ইয়ার। আর এই বড়টা এটা কত জানো? বড়টা প্রায় 2000 টাকা পড়ছে, প্রায় 2000।
বড়টা বোধ 5 টাকা
অবস্থা দেখছো, মানুষ ইলিশ খাইবো কেমনে? এই যে এরা এরা ইলিশ খাইছে না কোনোদিন, এরা বুঝছো? চিন্তা করো, বাংলাদেশের জাতীয় মাছ হলো ইলিশ। হ্যাঁ, খাইবো করতে তো ধরা ছোঁয়ার বাইরে দাম।
বাইরে।
দেশের মানুষ ইলিশ খাইতে পারে না, দেশের বাইরে চলে যায় ইলিশ, তাহলে হবে?
হবে না, কখনোই না।
ঠিক আছে শুরু কর। কি রান্না করবি? ও জিনিস আনছি তোর, এই যে চাল কুমড়া, চাল কুমড়া, চাল কুমড়া আনছি।
সেই ওইটা দেখান
এই চাল কুমড়াটার দাম কত নিচ্ছে জানো দাদু?
70 80
কত?
কত হইব কত না?
20 30 70 80 হইব, 70টি আইব।
কত 30 টাকা
70 টাকা আনছি,
হ্যাঁ আমারটা সেই, আমার হইছে।
70 টাকা নিছে এই চাল কুমড়াটা। তো একদিন তো আপনাদেরকে বলছিলাম যে চাল কুমড়া দেয়া কি রান্না করলে বেশি স্বাদ, এই যে শ্যামুরে যে চ্যালেঞ্জ দেওয়া হয়েছিল, তো আপনারা বলছিলেন যে ইলিশ মাছ, এই কারণে কুমড়াটা নিয়ে আসছি।
বেশি।
আজকে ইলিশ মাছ রান্না করবে শ্যামু কনিকাও কি দুইজনে, ঠিক আছে। এরা দুইজনে রাঁধুনি আসছে, ইলিশ মাছ রান্না করে আমরা খাওয়াইবো। দাদু হ্যাঁ, তুমি প্রস্তুত খাওয়ানোর লেগিয়া?
বলো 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 বলো।
আচ্ছা কত বছর পরে ইলিশ খাইবো আজকে?
হ্যাঁ,
কত বছর মনে হয়?
মানে 40-50 বছর
হায় হায় কও কি এত বছর পরে?
কিছু চাই নাই ভাই।
হ্যাঁ আচ্ছা যাই হোক,
স্বর্ণঘরে খুব কম আছে।
কি বন্ধা দেখছো
ইলিশ খাইবো করতে শহরই খাওয়া যায় না।
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, ফাইনালি দাদু অনেক বছর পরে ইলিশ খাইবো, আমরাও খাইয়াম, আর এরা তো ফার্স্ট টাইম, First time.
আমরা তো জন্মের প্রথমবার।
ঠিক আছে, রেডি রেডি, শুরু কর শুরু কর। তো আজকে কিন্তু সবগুলো খাবো না আমরা, মানে আরেকদিন আরো একটা আইটেম হবে, দুই দিন বা তিন দিন তিন চারটা আইটেম করবো, ঠিক আছে।
আচ্ছা এখানে গেছে ওই
তো ইলিশ মাছ কাটতে বসে বসতে কনিকা
কাটতারবো
কাটা তোরা গেলে
জীবনে কাজ চিনি নিজে খাইতেছি।
জুমন তোরে ই করতেছে, কি কয় রে, আমরা আঞ্চলিক ভাষায় নিট খাইতেছে না।
হ্যাঁ হ্যাঁ, আহ গন্ধটা সেই।
আর একজন এদিকে আইসলা তুলতেছে ইলিশ মাছের।
নিচে গেলাম লেগে গেল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গেলাম লেগে গেল।
আর টুনুর প্রিয় মাছ হচ্ছে ফাঙ্গাস।
ফাঙ্গাস,
আজকে ইলিশ খেয়ে কইব কি কইবে?
ফাঙ্গাস খাইছি।
দাদিন
দারুণ না টুনু আজকে ইলিশ খেয়ে কি কইব জানো? ওখান থেকে আর প্রিয় মাছ ইলিশ দেই এটাই কইব।
খাওয়া
হ্যাঁ
এত খাওয়ানো তো খাওয়ার নাই।
এই একটা কেমন না? হ্যাঁ
2000 2500 টাকা কেজি।
হ্যাঁ, তো আমরা মতো মাসের সাধ্য নাই,
দড়িটা দাঁত।
ও এটা জাটকা বানায় না।
ছোট যাত্রা ছোট দেখা হয়ে যায়।
ঝাটকা হয়েছে গরিবের ইলিশ।
হ্যাঁ
শিবন্দা ডাটকা মাছ ধরে ইলিশ হয়নি।
হ্যাঁ না, এই আরেকটা মাছ,
আমি আগে মনে হতাম কি জানো কই মাছ তেলাপিয়া মাছ
ইলিশ মাছ আছে না, ছোট সাইজের ইলিশটা জাটকা কয়, কিন্তু আমরা বাজারে যেটি কিনি এটি কিন্তু জাটকা না, এটি হচ্ছে তো আর সাগরের একটা মাছ, বুঝছস? জাটকা কয়ে জাটকা হিসেবে পরিচিত হয়ে গেছে। যে এডি তো জাটকা, এটি তো ছোট সাইজের না, এটি না, এটির থেকে আরেকটু ছোট হইলে মনে হয় জাটকা কয়।
যায় আরো ধরলো শুধু
পল্লব কয়ে যাচ্ছে কেমনে কাটতে হইব।
এই যে একটা জিনিস দেওয়া হয়
কি জানি
মিনু কিন্তু একটু ইলিশ মাছ খাইছে, খাইছিস না মিনু? খাইছ যা। দুইজনে মিললে কাটতেছে কুমড়া।
কলা গাছ আছে, নারকেল গাছ।
লবণ দিয়ে কষলাইতেছে এখন।
কেন কেন লবণ দিয়ে কত লইলে মজ্জা যায়?
এটি মজ দই একটু। হ্যাঁ
এত লবণ ছাড়া না কষায় রাঁধছি না।
আমি তো জানতাম না।
হ্যাঁ আচ্ছা, এই এক্সপার্ট কি রান্নাতে কে বেশি? কনিকা,
মাইয়া তোর মারা দিকে দেখছি, আমি তো কুমড়া কিন্তু মারা দেখছি না।
না সুমু, সুমি সুমি সুমি।
সুমি,
তাহলে জন্মের থেকে ফেরেতে শিখায় না, মানুষের দেখে শিখে।
বিরাট রাঁধুনি তারা।
জাল কমাইলা,
এই রে,
মনটা কি কয়,
জাল কমাইলা, ইন্দা টিয়া দি,
তাক তাক পানি ফেলার লাগতো না, আর দুই বানাই হাত দিয়ে দিয়া।
এ খরি যাবেন, টিয়া দি,
কই রে তাই না।
টিয়া দি,
কোন সময় রানবে আর কোন সময় খায় আম খিদায় তো পেট চিউ চিউ করতেছে।
এই তো এটা গরম হয়ে গেছে, মাছটি দিয়ে দেম।
মাছ
মাছটি বাজে কুমুদের রসা চটপট খাওয়া।
কুমড় দিয়ে রসা
বড্ডি দে, বড্ডি মাছ দে, তোলা তোলা দে বড্ডি মাছ।
চটপট না জটপট।
বাহ, ইলিশ মাছ খাইতা না?
হ্যাঁ, ইলিশ মাছ আমার একটু সমস্যা আছে, অ্যালার্জিও আছে, অসুস্থ তো এলে খাই না, মাছটা তো তেলাক্ত।
কি সমস্যা? ও এলে নিষেধ নাকি? নিষেধ।
হ্যাঁ, নিষেধ না, নিজে বিচার করে খাই না,
আচ্ছা,
অসুস্থ ভুগনের থেকে না খাওয়াটা ভালো।
সাবধানে।
মাছের তেল দিয়ে ভাজতেছ নাকি?
হ্যাঁ হলুদ দিছি, ডোনার গুঁড়া দিছি আর লবণ দিছি।
মাছ কোন সময় দিবে?
মাছ এটি মজলে ঝুল দেম পরে, একটু ঝুল দেওয়া পরে।
তো ওইদিকে রান্না বান্না হইতেছে, কনিকা রান্তাছে, আর এদিকে আমরা ইলিশ ভাজা খাইতেছি।
কোনি গাড়ি দিয়েছি একটু মুখ, এই যে একটু খাবার দিই
দিছস, ঠিক আছে। মিনুরে দে একটু, মিনুরে।
দেখ।
মিনু তো ইলিশ খায়া মাথা নষ্ট হয়ে।
নে তাই
মিনু,
আমরা হুদার কখনো দিই
মিনু অবস্থা,
মানে আমার দোস্তে ভাই
বাচ্চাতে আসছে না মিনু।
ভাই আমার ছেলে তো দেখছিস করে।
সুমন, মিনুর বাচ্চাটা দেখেছ?
হুম হুম
অন্ধ আডা শিখাচ্ছে।
হ্যাঁ। কিরে কনিকা, আর কত সময়?
আর একটু খালি ঝুলটা দিয়ে মাছটিতে নামালো, মায়া একটু জাল হইলে
দর্শকরা অপেক্ষা করতেছে খাইতো।
ঝুল দেয়ালছি, মাছও দেয়ালছি।
কি চিন্তা করছ রে রান্না?
না দইব নাকি?
সেমন না কইছিলে রান্না বান্না করবি তো, মানে দুইজনে যদি রান্না বান্না করে তাহলে একটা দাদা ই কি করে, এটা একটা বেল লাগাই দেয়।
আমি ডান্স করতেছি।
হ্যাঁ, এই কারণে পরে একজন,
আমি যদি লবণ দিয়ে দিই ওরে কেউ লবণ দিয়ে দিব।
এই কারণে বলছি যে একজন রান্না কর। পরে কি কণিকা, আর হ্যাঁ এদিক দিয়ে বসে বসে ডান্স করতেছে। জুমনের সব
ইলিশ মাছের গন্ধ সেরে বেরিয়েছে।
ইলিশ মাসে টুনু গন্ধ হইতেছ, তুই না গন্ধ হইছিস না, তোর নাকে সর্দি।
আমি কইছি ইলিশ মাছ। হ্যাঁ, হাঙ্গাসের গন্ধ হয়েছে। কি লাগাতে আছে
আর কত সময় রে?
হয়েছে অন পরিবেশন করবান খালি।
নামা খাই। হ্যাঁ
পরিবেশন হয়ে
পরিবেশন করা হয়ে জিয়াত পুকুর পাড়ে যায়, হ্যাঁ না যায় বসে আরামে খাবো আমরা।
ওই যে খিচুড়ি গেছলা যেন
হ্যাঁ হ্যাঁ টুনু অন গন্ধ পাইছস? গন্ধ
তুই তো মনে ইলিশের হাঙ্গাসের খাইতাছিস, হাঙ্গাসের।
টুনু রে ইনসাল্ট করতেছ,
হাঙ্গাস না রে পাঙ্গাস।
ভাই হ্যাঁ তোকে হাঙ্গাস না।
দাঁত খিতাইল দে।
এই যে সেমা কথা না, আমরা জাতীয় পশুর নাম কি?
হন তোর ইনসাল্ট করতেছ।
Royal Bengal tiger. কুত্তা কুত্তা।
হয়ে গেছে তরকারি?
হ্যাঁ
ঠিক আছে, সবাই রেডি হওয়া খাওয়ানোর লেগে, দাঁত ব্রাশ করে আয়।
মায়া আমি দিল একবার ব্রাশ করে আনছি
তো না দে।
আহ
কিসের গন্ধ? ইলিশ জীবনে।
দেখো আমার একটু দে। এই ধর হুম নে খাই নে।
তুই তো লাগা দিবি।
বেটা লাই।
হ্যাঁ বারবার। তো রান্না বান্না হয়ে গেছে, আমরা এখন চলে আসছি পুকুর পাড়ে, আর নৌকা বাইতেছে সুমি। তো এখানে বসে খাওয়া দাওয়া হইব। এই রান্না বান্নাটা করতে চাইছিলাম, কিন্তু ওই যে বাতাস, তো এই বাতাসের কারণে চুলা ধরবে না। তো আরেকবার রান্না বান্না করলে এই নিয়ে করবো, বুঝছস? যাতে বাতাস না এই চুলাতে না আসে এরকম একটা ব্যবস্থা করতে হইব।
আর আমরা নিজস্ব জিনিস খাওয়া নিজস্ব দেশে পড়েছি
তুই সকর যাস কাজ করতেছে কনিকে একলা,
মায়া আর অত বড় কলসিটা জান যে আমার কোমরে। ও মাই গড, আমি যে অত বড় রান্না রাখছি আমার তো কই দেখিয়া
আর টুনু তো অপেক্ষা করতেছে কোন সময় খাইবো।
হাঙ্গাস মাছের গন্ধ লাগে।
টুনু কই গেছে এই সময়?
হ্যাঁ
ইলিশের বাজি খাইছি আমরা, তুই কই গেছিলি গা? বাইক গেছে এরা তো তুই আগে খেয়ে তাহলে আমরা সাথে আগে
আমরা মাছের বাদি টেস্ট করে দেখছি।
সমস্যা নাই, ওয়ান খাইবি। কবিরাজ তো নাই, কবিরাজ থাকলে
হাই এটা তোমার দেওয়া, আমি এটা ইয়ার এই ব্যাগটি পানি ঘুরাইতাছি।
তো কবিরাজ রে খুব মিস করতেছি। মিস করস না?
কবিরাজ গেছে গা ডাকা।
না, ও থাকলে আরো অন্যরকম মজাটা হইতো, আর একটু বেশি হইতো মজা।
আমি আগে বসছি, আমি আর তুই না, এটা তো সবাই।
তোরা খাইবে?
তোমার ক্যামেরার সামনে হ্যাঁ, এই নেবো গাটের মধ্যে তাহলে থাকবো।
বলছি এটা দিতে তাহলে এটা দিতে হচ্ছে বড় আমার লাগতো না।
তো খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। দাদু গেছে বাজারে,
এই মনে হয় তোমার তো
আমার তো গেছে সমস্যা নাই, আমি তো বইয়ে দিয়েছি খাইয়া। দাদু তো বাজারে গেছে, পল্লব গেছে বাজারে। আমরা এমন খিদা লাগছে, আর তারা দাদু আইব মনে হয় আরো অনেক লেট করে আইব,
আমরা সহ্য করতেছি না। দাদা ভরাইতে চা পান খাইয়া।
সন্ধ্যার দিকে আইব। সমস্যা নাই, দাদুর জন্য আছে, পল্লব আসুক, পল্লবের জন্য আছে। টুনু করে ইলিশ মাছ খাইছস? হ্যাঁ, ওয়ান তোর প্রিয় মাছ কিতে?
ঠেঙ্গা শাড়ি।
ফাঙ্গাস আর ইলিশ। ফাঙ্গাসটা তোর প্রিয় থাকবই তাইলে। সবার খাওয়া দাওয়া কি শেষ?
হ্যাঁ, এখন একটু ঘুরছি।
আমাদের খাওয়া দাওয়া তো শেষ। সত্যি করে ক কেমন লাগছে তরকারিটা আর ইলিশ মাছটা?
একবারে সেই, এরা তো আরো সেই। ইলিশ মাছের লেগে তো তরকারিটা স্বাদ হয়েছে, খুব ভালো লাগছে।
তুই ক, ইয়ে ক, কি জানি নামের পায়াল, খুব ভালো লাগছে। কনিকা তো নিজে রান্না করছ না?
আর আমি কই ওয়ান্ডারফুল।
সত্যি কনিকা না, কনিকা রান্না সত্যি অনেক ভালো লাগছে, খাইছি কি দাও লাগছে, ইচ্ছা মতো খাইলাম, পেট ভরে খাইলাম, খুব ভালো লাগছে।
ইলিশ মাছটা লেগে বেশি স্বাদ হয়েছে। এই যে হেতে একবার কুমড়া তরকারি রাঁধছেন, এর মধ্যে তাহলে স্বাদ হয়েছে না, অনেক লাগে ইলিশ না।
না আমি তাকে জানতাম না।
স্বাদ হয়েছে মোটামুটি, খারাপ হয়েছে না।
হুম।
মানে হ্যাঁ, তো তোর মানে তোর যে তরকারি স্বাদ হয়েছে এটা কইতো না, মানে এটা তো একটু প্রশংসা করে সাথে কই ইলিশ মাছটা তো এই কারণে স্বাদ বেশি। আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন সবাই নৌকা ভ্রমণ করতেছে। তো কষ্ট করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করছি, ভালো থাকবেন, টাটা।